কিরে ঘিন্নি?
কি হল?
এই বিয়েনি আসা কথা, আসবে নাকি?
কাই জানে তা, আসা কথা তো কইছে, এলা আসে না না আসে?
আরে আসা কথা দিছে বলে তো বাজার টাজার করি থোয়া গেল হয়। কেনে না ঝড়ি গাদলার দিন, একটু সকালে বাজারটা করলে আরাম পাওয়া গেল হয়, নাইলে ঝড়ি আসলে এলা কোটে যাবু কত ক বাজার করবিয়ার?
আচ্ছা, তোমরা বিয়েনির খবর এত কে নিবে নিকছেন কন তো কন, হ্যাঁ? আসি আসবে, না আসি নাই। আসলে এলা বাজার করা যাবার নাই, ই আগতে বাজার করি থোয়া নাগে।
আরে তুই একটা বুঝিস, একটা না বুঝিস, হ্যাঁ? কষ্টটা হলে মোর হে হবে, তোর তো হবার নয়। তুই তো ওলা বাড়িতেই থাকবু। মুই না তোর ধাড়ান গাড়ান গিলে দেখবে নিকছং, বিয়েনি আসা কথা শুনলে তোর কেবা গাওত জ্বর উঠে।
জ্বর উঠবেন না কি হইছে, হ্যাঁ? এই দিনটা কয়বার বিয়েনির কথা কলু, কত ক তুই মোক, হ্যাঁ?
কয়বার কইছং রে, হ্যাঁ? মাত্র হে দুই তিনবার পুছলুং, তাতেই বেশি হইয়া গেল নাকি? একটা সাগাই আসবে বাড়িত, হ্যাঁ? আমরা যদি পোছাপুছি না করি, তে মুই কোটে যেয়া পুছিম, কত ক?
হলেও, হলেও, পোছার ঢংটা তোর আলাদা। মুই ভাত খাং, কথা বুঝি না পাং।
এই, তুই তো সগে জানিস, সগে বুঝিস। তুই হলু গাঁয়ের দেওয়ানি, তুই আর না জানবু নাকি? হ্যাঁ?
এই একটা কথা কিন্তু আগতে কং, মনত রাখিস, বিয়েনি যদি বাড়ি যাবার চায়, বাধা করিস না কিন্তু, যাই যাবে।
এই, তুই মানুষ না জানোয়ার রে? হ্যাঁ? কথা বুঝি না পাইস? এই মানুষটা এত দূরত থেকে গাড়ি মোটর দিয়ে আসবে, উইয়ে আসিয়ে যাবে। হ্যাঁ? তোর আক্কেল জ্ঞান আছে না নাই মাথাত? আজি অন্য নয়, তোর বেটির শ্বশুরি, হ্যাঁ? তুই কেমন করি তুই বাড়ির থেকে খেদি দিবু? যি কথা কছিস, মোরে আগত কছিস, এই কথা যেন অন্যর আগত কইস নে, নাইলে নজ্জে পাবু।
আচ্ছা, তোমরা একটা কথা চিন্তা করো তো, মুই যে কেটের কেটের করং, হ্যাঁ? এই বেটি দেওয়া হাতে বিয়েই কয়বার আসছে আর বিয়েনি কয়বার আসছে, তোমরা হিসেব করো তো।
এই, নাগে মাসত 10 বার আসুক, হ্যাঁ? তাতে আমার কি আসে যায়? উমের টেহা খরচা হবে, আমার তাতে কি?
ও বিয়েনি, বিয়েনি, বাড়িত আছে না নাই? ও বিয়েনি আসলেন, আসো, আসো। এই কেবল তোমার বিয়েই ভাই তোমার কথাই কবা নেকছি, কবা নেকছি বিয়েনি আসা কথা, কইতা এলাও নাই। দেখাত তো বিয়েনি, আসুং বলতে আসেন না পাই, তাতে নাই তোমার বিয়েই বাড়ি। এই গরু ভেড়া ছাগল বান্দি বুন্দি থুয়ে তোমার বেটিক কলং যে, "মা, তুই ভাত চাইটে রান্ধি খাইস, মুই তোমার বাড়ির থাকি আসং যেয়া।" মুই কারিহাটি করি চা এক কাপ বানিয়ে খায়াই গাড়িত চড়ছং। বিয়েনি আছে, মাইও ভালে আছে না? আছে, আছে, ভালে আছে বিয়েনি, আছে। আসো, বসো, আসো। এই, কেমন আছেন? বসো বিয়েনি, ওই চেয়ারত বসো।
আর না কন বিয়েনি, আছি কোনো রকম। তোমরা কেমন আছেন? আইসো, বসো।
এ মা, আয়, আয়, এত্তি আয়, আয়। আছি, আছি বিয়েই, ভালে আছি।
আছে না জামাইর ঘর ভালে?
আছে, আছে বিয়েই, ভালে আছে।
মাইও কেমন আছে বিয়েনি?
আছে, ভালে আছে।
এই কেবল খালি তোমার কথা কলং, তোমার বিয়েনি ভাই।
কথাও শেষ পাইল, তোমরাও আসি পাইলেন বাড়িত।
<laughs> তাহলে আর একটু আগত আসলে কথাটাই শোনা পাইলে হয় তোমার। <laughs>
হ্যাঁ, পাইলেন হয় তো। এই যা, ছাগলের দুধের এক কাপ চা বানে নিয়ে আয়। বিয়েনি বা খাইয়া আসছে না নাই বাড়িত?
বিয়েনি বা ফির ছাগলের দুধের চা খান না নাই? আমার বাড়িত যদিও ছাগল আছে, আমরা ছাগলের দুধের চা না খাই। ওই গাইয়ের দুধ এক পোয়া করি বান্ধিছি, তাই নেই। রন, বসো, দেহং ওই পেনা দাদা ঘরে যদি গাইয়ের দুধ আছে, আনিয়ে এক কাপ চা বানা। এ মা, তুই বাড়িত থাক, মুই আসি আছং। এই তোর বাবার যা, যা। এই ডাক দাও তো মাইয়ক।
এ মা, আয়, আয়, এত্তি আয়, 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 আয়। তে বিয়েনি, তোমাকে একটা কথা পছং পছং করং, ফির সময়ও পাং না, সময় যদি পাং মানুষ থাকে।
কি কথা পুছবে চাইছিলেন বিয়াই?
কি কথা আরো পুছবে চাছিলং, তোমরা কি সোনো মুখত দেন বিয়েনি? এত তোমার মুখখান বগা।
<laughs> কি সোনো আরো দেই, ফেয়ার লাভলি দেই, আর কি দেমো? তোমার বিয়াইয়ে ফেয়ার লাভলি আনি দিছে, ওই ফেয়ার লাভলিয়ে দেই।
আচ্ছা বিয়েনি, ফেয়ার লাভলি তো তোমার বিয়েনিকও আনি দিছি, তে তোমার বিয়েনি কেতা ফির এত কালা, বগা না হয় কে?
বিয়ে নিয়ে মুখখান কি দি ধয় বিয়াই? কি সাবন বা ব্যবহার করে বিয়ে নিয়ে?
তোমার বিয়েনি অনেক কসমের সাবন ব্যবহার করে, তাও বগা না হয় বিয়েনি। একে মুটিয়ে সাবন, লাক্স সাবন, ওকে সাবন, জেকে সাবন, তাও তার ওই গাল দুখেন কালা।
<laughs>